দেখছি
হ্যাঁ, আমাদের বাঘাবাড়ী মিল্কভিটার অরিজিনাল যোগী মুন্ডি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম পিওর জার্সি ভাই,
হান্ড্রেড। আচ্ছা জার্সি না? আচ্ছা তার মানে যুগি মুন্ডি বাঘাবাড়ির হান্ড্রেড জার্সি।
হান্ড্রেড জার্সি ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আমরা আবারও সুলেমান ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ জার্সি বকনার জন্য মোটামুটি ভালো একজন নাম করা ব্যক্তি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, পাক খুব ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ পাক খুব ভালো দিচ্ছে বেচা কিনা,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে? আচ্ছা বেচা কিনা মোটামুটি গত সপ্তাহে আগেও তো মানে প্রোগ্রাম করে গেলাম, সব সেল।
সব বিক্রি হয়ে গেছে ভাই, নাই একটাও নাই ভাই।
আচ্ছা আমি শুধু লোড হওয়া দেখি ভাই, প্রতিবেদন আর ভাগ্যে মিলে না।
আমার ইউটিউব চ্যানেল আছে তো, ওইগুলো আমি নিজস্ব ভিডিও গুলো ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা এর জন্য মানে বেচা কিনাটা আরো বেশি।
জি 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 ভাই।
আচ্ছা পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে দিয়ে
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা সবাই তো এক নামে মোটামুটি।
হ্যাঁ, জার্সি বকনা নিয়ে কাজ করি।
আচ্ছা শুরু থেকেই জার্সি আজ অব্দিও ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা তো আজ
আসলে জার্সি বকনাটা কাজ করতে খুবই ভালো লাগে, কেননা যে রোগ বালাই কম, রিপোর্ট নাই, মনে করেন যে সব দিক দিয়ে ভালো ভাই।
আচ্ছা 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 জাতের কথা চিন্তা করতে গেলে দেখা গেল যে সকল দিক থেকে পারফেক্ট।
আর আমি লালন পালন করে যদি বিক্রি না হয় এক সপ্তাহ ধরে পারলে নিজের কাছে অনেক ভালো লাগে ভাই।
আচ্ছা শুরুর দিকে দেখছি আপনি কিন্তু ফিজিয়ান নিয়েও কাজ করা, কিন্তু মাঝখানে টোটালি জার্সিতে ট্রান্সফার হয়ে গেছেন।
জি জি জি। ফিজিয়ান আমি ওরকম ভাবে বিক্রি করি না, কারণ আমার কাছ থেকে নেয় না ভাই।
আচ্ছা আচ্ছা নেই না, কাস্টমারই নাই।
না।
আর যার যেটা নিয়ে কাজ করে, যার যেরকম চাহিদা সে তো সেরকমই কালেকশন করে।
জি ভাই। জি জি জি।
নতুন কালেকশনের কি খবর?
নতুন কালেকশন খুবই হাই পার্সেন্ট একটা, এক ওনলি এক পিস দেখাবো, যোগী মুন্ডি।
আচ্ছা আচ্ছা আপনাকে তো ভাই দেখছি
আমাদের হ্যাঁ, আমাদের বাঘাবাড়ী মিল্কভিটার অরিজিনাল যোগী মুন্ডি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম পিওর জার্সি ভাই,
হান্ড্রেড। আচ্ছা জার্সি না? আচ্ছা তার মানে যুগি মুন্ডি বাঘাবাড়ির হান্ড্রেড জার্সি।
হান্ড্রেড জার্সি ভাই।
আচ্ছা কোয়ালিটি তো কোনো কম্প্রোমাইজ নাই তো ভাই?
জিনিস দেখবে কাস্টমার কমেন্ট করবে তারপরে।
আচ্ছা সেটাই হলো কথা ভাই, বরাবরই কিন্তু আপনি মোটামুটি ব্র্যান্ডের জিনিস নিয়ে কাজ করেন।
আমি ব্যান্ড ছাড়া কাজ করি না ভাই।
আচ্ছা
আমি বললাম তো দশটা কেনার দরকার নাই ভাই, আমি একটা কিনবো দুইটা কিনবো।
জাতের জিনিস এক পিস হবে ইনশাল্লাহ।
হ্যাঁ এইটা এরকমই ভাই।
বহুত প্রতিবেদন করছি ভাই, আপনার কালেকশনে তিনটার উপরে বাচ্চা খুবই কম।
ভাই শোনেন, তো হলস্টেইন ফ্রিজিয়ান না, একদিনে আমি পাঁচ সাতটা কালেকশন করলাম জার্সি।
আচ্ছা জার্সিও তো ভাই ক্রস গুলো অ্যাভেলেবল পাওয়া যায়।
হ্যাঁ ভাই, যেটা চলে, যেটা আমার দেখা যাবে যে আমি কিনতেছি, কিনে মানুষ যারা কিনতেছে, কেনার পরে ওরা লাভবান হচ্ছে, তাহলে ওই জিনিসটা তো আমার বিক্রি করতে হবে, তবে কি আমি মার্কেটে থাকবো।
অবশ্যই ভাই, এটা এটা হচ্ছে। আচ্ছা আচ্ছা
আর দীর্ঘ বছর কিন্তু এই মার্কেটে আসি ভাই, এখনো আসি ভাই।
আচ্ছা আজ অব্দিও টিকে আছেন, অনেকেই হারাই গেছে মাঝখানে এসে কিন্তু।
হ্যাঁ ভাই, কত আসতেছে যাচ্ছে।
আচ্ছা তো কালেকশনে এক পিসই বরাবরের মতো।
জি ভাই, এক পিস। জি ভাই, আমার এখানে আসবে, দেখে শুনে যাচাই বাছাই কিনতে পারবে, অনলাইনে দেখে প্রথমত আপনার বায়না করতে হবে, তারপরে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে গরু আমরা পাঠাই দিই।
আচ্ছা সুযোগ সুবিধা কি দিবেন বাচ্চাটাতে? আচ্ছা, নিজের মতো করে ইনশাল্লাহ।
জি
আচ্ছা, তো ভাই যারাই কিনবে একটাই বাচ্চা, বেশি কথা শুরুতে বাড়াবো না, দামের জায়গাটা যদি একটু শুরুতে বলতেন, পর্তায় হবে তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। আর জিনিস দেখাই, তারপরে দামের দামও বলে দিই ভাই।
আর শুরুতে একটু বলেন না, সাশ্রয় হবে তো?
আমি আমি আজ পর্যন্ত দেখছেন কি যে হাজার সোনা কিনে নিয়ে আসলেও কিন্তু আমি হাইটে রাখিনি ভাই।
আচ্ছা, না না না,
আমি মনে করেন সর্বোচ্চ দুই লক্ষ আড়াই লক্ষ টাকার বকনা বিক্রি করছি ভাই।
ফ্ল্যাগ ভিটা মধ্যে হয় না।
হ্যাঁ, তারপরে দামি দাম চাইছি ভাই, যাতে সবারই অভিজ্ঞতা হয়।
আচ্ছা সেটাই ভাই, আপনার এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে।
আপনার যারা নতুন উদ্যোক্তা আছে তারা যাতে অভিজ্ঞতা হয় যে আমি কেমন কোয়ালিটির বাচ্চা কেমন দাম নিচ্ছি, এটা যাতে অভিজ্ঞতা হয় ভাই।
জি জি ভাই। আচ্ছা, বাজারটা যাতে আইডিয়াতে আসে, কথা আর বাড়ালাম না, চলেন বাচ্চাটাকে দেখাই ভাই।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। চলো
প্রতিবেদনের সর্বপ্রথমে আজকে তো আমরা এই একটা বাচ্চাকেই দেখাবো।
হ্যাঁ ভাই, একটা বাচ্চা দেখাবো ভাই।
মাশাআল্লাহ ভাই, একদম টোটালি একদম লালটে কফি কালারের মিক্সিং একটা কালার,
খুবই সুন্দর কালার ভাই, পারফেক্ট কালার একদম কফি কালার, খুবই সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগে, অনেক খুবই দেখতেও সুন্দর, কালারটা অনেক চয়েসফুল ভাই, এক বিন্দু ঘাটতি নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট বাঘাবাড়ী মিল্কভিটা জার্সি ভাই।
পারফেক্ট একদম। আচ্ছা, মোটামুটি লম্বা সম্বা কিন্তু অনেক মোটামুটি। আচ্ছা আচ্ছা, শরীরেও কোনো ঘাটতি নাই ভাই, যাতে যাতে একদম জার্সি। আচ্ছা মাশাআল্লাহ, মোটামুটি মাথার মধ্যে মনে হয় ঝুটিও আছে, একটু নিজের মতো করে বৈশিষ্ট্যগুলো দেখান।
হ্যাঁ দুটি আছে ভাই, এই দেখেন, এই দেখেন প্রথম দুটি দেখেন, প্রথম শিং দেখাই, হাত না দিলে আপনাদের হাত না দেন জীবনে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু নিজের মতো করে ভাই একটু দেখাই দেন, আমি একটু দেখাই।
এই দেখ দেখছেন, হাত না দিলে আপনি বুঝতে পারবেন না, এই শিং কিন্তু আর জীবনে উঠবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে মাঝের এই ঝুটিটা
হ্যাঁ ঝুটিটা কত বড় দেখেন, এখন এখনই কত ঝুটি হয়ে গেছে।
এখনই স্পষ্ট ভাবে বোঝা যাচ্ছে।
আর এইখানে কত সুন্দর খাড়া দেখছেন, কত সুন্দর খাড়া।
আচ্ছা আচ্ছা, কপালের ডিব্বাটাও কিন্তু মোটামুটি। আর এই সামনের এই কালচে ব্যাপারগুলা ভাই।
জি জি, এইটা হচ্ছে মেইন কথা ভাই। এরকম কালচে কালারের বাচ্চা কিন্তু সচরাচর মেলে না ভাই, খুব টাফ হওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা, বলছেন যুগি মুন্ডি। আচ্ছা, শিং শিং বড় হবে না বেশি না?
যুগি মুন্ডি ভাই, এটা অরিজিনাল যুগি মুন্ডি। এই যেটুক আছে না ভাই, এক ফুটা এক ইঞ্চি বাড়বে না ভাই।
আচ্ছা, উপর থেকে শিংয়ের জায়গাটুকু কেটে দেওয়া পশম, মানে যাতে বোঝা যায়।
মনে করেন যে এটুক, হ্যাঁ এটুক জীবনে উঠবে না। দেখছেন ওর শিংগুলো উঠতো আগের থেকে বড় হইতো ভাই, জীবনে উঠবে না, জীবনে উঠবে না ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এর থেকে বড় আর কোনোদিন হবে না।
এটা যুগি মুন্ডি বলে।
আর এমনি তো ভাই কান মান ভর্তি টর্তি।
কানটা দেখেন একদম বড়ই পাটার কানের মতো, একদম ছোট।
আচ্ছা দেখি ভাই, মুষ্টির মধ্যে মনে হয় একদম এটা যাচ্ছে।
হ্যাঁ, আর কানটা দেখেন, মনে করেন যে কানের মধ্যে আপনি সুই ঢুকতে পারবেন, এত পশম দেখেন, ভরপুর পশম ভাই।
আচ্ছা আচ্ছা, ভরপুর পশমে ভরা না মাশাআল্লাহ। রানিং ভাই বয়স কত মাস এটা?
এটার বয়স আপনার এগারো থেকে বারো মাসের মতো।
এগারো থেকে বারো মাস।
জি জি, প্লাস মাইনাস একদম একদম পাতলা ভাই, জেনে টান দেন, এই দেখেন, এই যে জেনে টান দেন, রাবাট ভাই, রাবাট।
এমনি শরীরের গায়ের চামচুচা পাতলা হবে? দেখি একটু দেখে দেন আমাদের। মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই বলে বলে আসতেছে একদম না।
জি ভাই, জি জি জি।
আচ্ছা দেখি গায়ের থেকে ভাই একটু তলা বাট বা বাটের কোয়ালিটি গুলা কেমন, একটু নিজের মতো করে ধরে দেখগুলা।
এ চামড়া কত পাতলা দেখছেন, এরকম চামড়া পাতলা থাকা লাগবে ভাই, এরকম দুধ আসবে না ভাই।
মাশাআল্লাহ, না হলে তো ভাই জায়গা না থাকলে তো ভাই।
হ্যাঁ, আর পিছনের শেপটা দেখেন ভাই, কত ভারী দেখেন, ডাবল বডির মাজা, মাজা শেপটা দেখেন, হ্যাঁ কতটা উষার দেখছেন একদম।
আচ্ছা আচ্ছা, মাশ এখনই ভারী হয়ে উঠছে একদম,
আর এর নেসটা দেখেন, আমি হাত দিয়ে ধরলাম না, দেখেন হাঁটুর উপরে ভাই, এইগুলো তো জাতমান ভাই।
একদম হাঁটুর উপরে। আচ্ছা দেখি তলা বাটের কোয়ালিটিটা দেখি একটু।
এ দেখেন তলাবারটা দেখেন, তলাবারটা দেখেন, এই দেখেন তলাবার, হ্যাঁ চারটে নিপুল দেখেন।
মাশাআল্লাহ, এখনই থুপার মতো একদম না, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে।
জি ভাই, জি জি জি
মাশাআল্লাহ, আসলে জাতের জিনিসের ভাই ছোটবেলার থেকে র্যাকগুলা কিন্তু ফুটে ওঠে একদম।
জি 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 জি
আচ্ছা, যে যে ধুপার মতো পালানটা দেখতেছি ভাই, এগুলা বড় হলে মানে চার সাইড দিয়ে ফুলে বের হয় না?
একদম পিসাবের ধার থেকে তলা নামে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম চার সাইড রাউন্ড হয়ে আসবে একদম না?
জি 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 জি
আচ্ছা, মায়ের দুধের রেকর্ড সম্পর্কে কিছু জানেন আপনি?
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমি গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসি অবশ্যই জানা আছে।
আচ্ছা আচ্ছা,
এর মায়ের দুধ পঁচিশ লিটার।
পঁচিশ মায়ের দুধের রেকর্ড।
জি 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 পঁচিশ লিটার।
কয় নাম্বার বাচ্চা ভাই?
এটা দুই নাম্বার বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা। এই বাচ্চা যখন ছোট ছিল, কাঁচা ছিল, তখন পঁচিশ ছিল।
জি জি ভাই, জি জি জি।
আচ্ছা ভাই, এগুলা গাভী হলে ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া?
আমার একটা দীর্ঘ বিশ্বাস ভাই আঠারো থেকে বিশ কেজি দুধ হবে।
আঠারো বিশ আইডিয়া করা যায়।
জি ভাই, জি জি, কারণ জাতমান অনেক ভালো তো, মায়ের রেকর্ডও ভালো, জাতমানও ভালো।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আমার একটা বিশ্বাস যে আঠারো থেকে বিশ লিটার দুধ হবে।
আচ্ছা, প্রথম রাউন্ডে আঠারো বিশ, এটা কিন্তু অনেক দুধ ভাই। তো এই অবস্থায় কি বাচ্চাদের কৃমির ডোজ, ভ্যাকসিন এগুলো করা আছে?
এগুলো ভ্যাকসিন করা আছে ভাই, ভ্যাকসিন করা আছে, কিডনির ডোজ এখনো দেওয়া হয় নাই, যে কোনো আমি টাইমে দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে ভ্যাকসিন কিসের কিসের ভ্যাকসিন করা আছে?
এগুলো আপনার খোরা রোগে ভ্যাকসিন করা আছে, ল্যাম্পির ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, ল্যাম্পিয়ার খোরা রোগটার ভ্যাকসিনটা করা আছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি
আচ্ছা, তো ভাই এই অবস্থায় একদম ছোট করে দাম বলে দিবেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে।
ভাই, দাম তাহলে এক লক্ষ পাঁচ হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা দাম ভাই।
চাওয়া চাই হিসাব ক্লোজ করে দেন ভাই, যেটা বিক্রির নিয়ত। লাস্ট প্রাইস পঁচানব্বই।
হ্যাঁ এরকম এরকম বাঘাবাড়ি অরিজিনাল জার্সি যুগি মুন্ডি আজ পর্যন্ত কেউ দেখাতে পারে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
আচ্ছা, একদম
দামেও চ্যালেঞ্জ, জিনিসেও চ্যালেঞ্জ ভাই, জিনিসও চ্যালেঞ্জ।
দামেও চ্যালেঞ্জ, জিনিসেও চ্যালেঞ্জ।
হ্যাঁ পৌঁছান,
পঁচানব্বই হাজারের নিচে কি আর কোনো জায়গা হবে সম্মানের?
সম্মান করো ভাই, এক্সেস করা যাবে না, সম্মান করা যাবে ভাই, সম্মান করা যাবে।
দরদামের ওরকম জায়গা নেই, তো সম্মানই হবে শুধু।
জি ভাই,
দেখানোর মতো তো এক পিসই ছিল ইনশাল্লাহ।
জি ভাই, জি জি
বরাবরের মতো ভাই মন ভরা কালেকশন, দেখে মন ভরে গেছে
ভাই, মনে করেন হাজারে দুই এক পিস পাওয়া যায় না ভাই। মুন্ডি যোগী মুন্ডি কি আজ পর্যন্ত আমি দেখাইতে পারছি? দেখাইতে পারি নাই ভাই।
ভাই। ফিজিয়ানটা মোটামুটি,
মুন্ডি বকনা মনে করেন যে জার্সি মুন্ডি খুব রিয়েল ভাই, তাও বাঘাবাড়ি ভাই, এটা ইন্ডিয়ান না।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, ফিজিয়ানটা মোটামুটি মাঝে মধ্যে দুই একটা মিলে, কিন্তু ভাই বাঘাবাড়িরটা খুবই কম আর কি।
জি ভাই, জি জি জি
আচ্ছা, তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদিও স্ক্রিনে দিয়ে রাখছি নাম্বারটা, নিজে মুখে বলে দেন।
খুবই কম ভাই। Zero one three zero seven nine one seven one six zero, এই WhatsApp সব আছে, যে কোনো টাইমে ফোন দিবে, বাসার খামার একই সাথে দেখাতে পারবো।
Imo WhatsApp. আচ্ছা আচ্ছা, আজীবন তো একই নাম্বার। আচ্ছা ভাই, বাচ্চা যেহেতু একটা সময় একটু পাইছি, যদি সবাইকে কোনো পরামর্শ বা মেসেজ, আসলে বকনাতে কি ধরা খাচ্ছে কোন জায়গায়?
জি ভাই, জি। দেখেন বক বকনা বাচ্চা ধরা নাই, যদি আপনি সঠিকভাবে নির্বাচন করতে পারেন জাত, জাত ধরে দিলে আপনি কিনতে পারেন, তাহলে জীবনে আপনার লস নাই।
আচ্ছা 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 আচ্ছা
কেননা যখন একটা বাচ্চা দশ বারো মাসের বকনাগুলো কিনবেন, আস্তে আস্তে বৃদ্ধি বড় হবে, আপনার দামের পরিমাণটা কিন্তু বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি অজাত কিনে নিয়ে যা, ওই মনে করেন ছয় মাস পরেও ওই যে দামটা কিনবেন ওই দামে বিক্রি করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেইন কথা কি ভাই, জাত চিনতে হবে।
আচ্ছা, এটাই হলো কথা যে জাতের জিনিস যদি কেনার সময় পাঁচ হাজার ফাউলও হয়ে যায়, পরে যায় কিন্তু পোষায় যায়।
হ্যাঁ এইটা এটা সত্য কথা, পোষায় যায় ভাই,
আচ্ছা, কিন্তু ওই অজাত কিনে নিয়ে যায় দশ হাজার ঘাটতিতে চলে যাবে, লাভের জায়গা দেখবেন না।
পোষাবে না, ঘাটতি হবে। ওই খাওয়ানে খরচ, পরিশ্রম খরচ, যে টাকাতে কিনবেন সেই টাকায় বিক্রি করতে হবে, সবই বৃথা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই বৃথা। আচ্ছা, এর জন্য কালেকশন করার আগে আগে জাত সম্পর্কে ভালো বেসিক ধারণা নেন, তারপরে সংগ্রহ।
অবশ্যই, জি জি অবশ্যই,
আচ্ছা চলুন আমরা আজকে আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ আবার নতুন চমক নিয়ে নতুন কালেকশন আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।